জেনারেল ভিক্টর বলা হচ্ছে, দেখেন General Victor General Victor known as, সে পরিচিত, অ্যাজ মানে হিসাবে, the Iron Man. Iron Man হচ্ছে কি লৌহ মানব, লৌহ মানবকে বলা হবে আয়রন ম্যান, ঠিক আছে, মনে রাখবেন। লৌহ মানব, লৌহ মানবকে বলা হয় কি লৌহ মানে আয়রন ম্যান বলা হয়। তো বলা হচ্ছে জেনারেল ভিক্টর কাজিমির, সে ছিল একজন কি খুবই লৌহ মানব ছিল, সে একজন ডিকটেটর ছিল, সেটা আমরা দেখবো আজকে। Was the was the undisputed, বলা হচ্ছে দেখেন ওয়াজ the সে কি ছিল কি আনডিসপিউটেড রুলার, সে একদম এক বলা হচ্ছে এক একচ্ছত্র শাসক ছিলেন বা ডিকটেটর ছিলেন, সে মানে মানে আনডিসপিউটেড রুলার সেরকম ছিল। সে কোথাকার অফ অফ সেরেনিয়ার অফ সেরেনিয়ার বা সেরেনিয়ার যে অঞ্চলটা আছে সেখানে সেখানকার একজন মানে অপ্রজা মানে অপরাজিত একজন কী ছিল, সে একজন মানে শাসক ছিল, সেটা বলা হচ্ছে। The the বলা হচ্ছে the depth, বলা হচ্ছে the depth of his eyes মানে তার চোখ ব্রেড ফেয়ার বা তার তার চোখের গভীর মানে ভয়ের জন্ম জন্ম দিত, মানে তার চোখ খুবই আক্রমণ মতো ছিল, তার চোখগুলো ছিল অনেক ভয়ঙ্কর। The depth of his eyes মানে তার চোখগুলো ব্রেড ফেয়ার খুবই ভয়াবহ মানে দেখাতে যেত আর কি, মানে মানে সবাই ভয় পেত। His voice তার কণ্ঠ ছিল নিউ পরিচিত নাথিং মানে তার কণ্ঠ ছিল মানে knew nothing but but commands but command, তার কণ্ঠস্বর আদেশ ছাড়া অন্য কিছু জানতো না, মানে তার কণ্ঠস্বর আদেশ ছাড়া অন্য কিছু জানতো না, ঠিক আছে। দেখেন his voice knew nothing কিছু জানতো না, বাট কিন্তু জানতো শুধু কি কমেন্টস মানে সে আদেশ আদেশ দিতে জানতো। দেখেন সেরেনা বলা হচ্ছে কি বানতো, দেখেন সেরেনিয়া ওয়াজ ওয়ান বলা হচ্ছে সেরেনিয়া হচ্ছে একটা জায়গা, ওয়াজ সেটা ছিল ওয়ান্স আ পিসফুল সেটা ছিল একটা এক সময় খুবই কী ছিল শান্ত ধরনের ছিল, অ্যান্ড অ্যান্ড ডেমোক্রেটিক এবং ডেমোক্রেটিক নেশন এবং সেটা ছিল একদম বেশ শান্ত এবং ডেমোক্রেট এবং গণতান্ত্রিক দেশ ছিল মানে আগে, ওয়ান্স মানে আগে, ঠিক আছে, ওয়ান্স বলা হচ্ছে পাস্ট ইনডিফিনিট। বাট কিন্তু বলা হচ্ছে কি ভিক্টর হ্যাড সিজড পাওয়ার মানে সেই ভিক্টর সিজড মানে বলা হচ্ছে সিজ মানে মানে গিয়ে করা মানে দখল করে নেওয়া, সিজ দখল করে নিয়েছে সে ক্ষমতা, সেই মানুষটা সে রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে সে ক্ষমতা দখল করে নিয়েছে। But Victor had seized power through the blood বলা হচ্ছে কেন থ্রু মাধ্যমে ব্লাডি কফ মানে ব্লাডি কফ মানে হচ্ছে কি মানে খুবই রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে অভ্যুত্থানের মাধ্যমে সে ক্ষমতা দখল করে নেয়, তো সে তাকে বলা হচ্ছে ডিকটেটর। আপ বলা হচ্ছে কি আপন কাম ইন টু পাওয়ার বলা হচ্ছে আপন মানে পর, কাম ইন টু পাওয়ার মানে ক্ষমতায় আসার পর his first act মানে তার প্রথম কাজ ছিল was to silence all the dissenting voices. Dissenting voice বলা হচ্ছে তার বিরুদ্ধে যে কথা বলেছিল বা যে কথা বলার কোনো পসিবিলিটি আছে তাদেরকে সাইলেন্ট করে দেওয়া, তার সেটাই ছিল তার মানে প্রথম কাজ। তিনি প্রথমে সমস্ত বিরোধী কণ্ঠস্বর স্তব্ধ করে দিয়েছিলেন, ঠিক আছে।
নিউজ পেপার মানে নিউজ পেপার মানে পত্রিকাগুলো ওয়ার ন্যাশনালাইজড, মানে সেগুলো সংবাদপত্রগুলো মানে রাষ্ট্রায়ত্ত করা হয়েছিল। সংবাদপত্রকে সে মানে কনভিন্স করেছিল সে পাওয়ার দেখিয়ে। টেলিভিশন, টেলিভিশনগুলো চ্যানেল ব্রডকাস্ট বা অনলি স্টেট অ্যাপ্রুভ কন্টেন্ট, বলা হচ্ছে কি সেটা হচ্ছে মানে অনলি রাষ্ট্রের যেগুলো বলবে সে সেগুলো কি কী করবে, মানে সেগুলোই ব্রডকাস্ট করবে, সেগুলোই ছাড়বে। এরকম একটা কী হয়ে গেছিলো ন্যাশনালাইজড, মানে নিউজ নিউজ পেপার এবং টেলিভিশনগুলো ন্যাশনালাইজড হয়ে গেছে, একদম একদম তার কথা মতো চলা শুরু করেছে। অ্যান্ড পাবলিক গ্যাদারিংস বলে দেখেন, অ্যান্ড এবং পাবলিক গ্যাদারিংস, গ্যাদারিং মানে হচ্ছে গ্যাদারিং ওয়ার স্ট্রিক্টলি ফরবাইডেন। তিনি বলছেন জনসমাবেশ যেগুলো মানে তার বিরুদ্ধে বলবে, মিছিল করবে, মানে অনেক কিছু করবে, সেটাকে বলা হচ্ছে পাবলিক গ্যাদারিংস ওয়ার স্ট্রিক্টলি, খুব কঠোরভাবে ফরবিডেন, সেগুলো নিষেধ করা হয়েছে। সে ক্ষমতায় আসার পর থেকে এই রুলসগুলো চালু করেছে। The secret police বা দ্য গোপন পুলিশ বলা হয় the secret police loyal loyal to Kazimir, মানে এই যে পুলিশগুলা যে মানুষের সেবা করবে তারাও কিন্তু কি লয়াল টু মানে কাজিমির, তার প্রতি মানে গিয়ে হয়ে গেল, ফিদা হয়ে গেল। বিকেম the বা শ্যাডো that বলা হচ্ছে বলা হচ্ছে এটা থেকে এনভেলপড এনভেলপ the nation, গোপন পুলিশ কাজিমিরের প্রতি সম্পূর্ণ অনুগত, জাতির উপর একটি ছায়ার মতো এখানে বলা হচ্ছে চেয়ে গিয়েছিল। আমি যেটা বলছি সেটাই বলা হচ্ছে এখানে দেখেন the first pol the secret police loyal to Kazimir, যে মানে তারা সে কাজিমির যে শাসকটা আসে তার প্রতি কী করলো, বশ হয়ে গেল পুলিশগুলা, অ্যান্ড বিকেম হয়ে গেল the shadow, মানে ছায়ার মতো হয়ে গেল। দ্যাট বলা হচ্ছে কি অ্যান্ড অ্যালফট অ্যান্ড অ্যালফট হয়ে গেল the national, মানে সে মানে জাতির একটি ছায়ার মতো ছেয়ে গিয়েছিলো, মানে সে সেটাকে বলা হচ্ছে এনলফট। ওকে, সিটিজেন্স লিভ মানে নাগরিকরা বাস করতো ইন এ কনস্ট্যান্ট স্টেট, বলা হচ্ছে ইন এ কনস্ট্যান্ট স্টেট, নাগরিকরা বাস করতো in a constant constant state মানে আশঙ্কার মধ্যে বাস করতো আর কি। The citizen lived in a constant state মানে আশঙ্কা মানে মানে খুব অ্যাপ্রিহেনসিভ, খুব অ্যাপ্রিহেন অফ অ্যাপ্রিহেনসিভ, নাগরিকরা ক্রমাগত আশঙ্কার মধ্যে বসবাস করতো, মানে সেরকম মানে খুবই ভয় করতো, মানে হচ্ছে অ্যাপ্রিহেনসিভ মানে ভয়, তারা ভয়ের মধ্যে দিয়ে তারা কী করতো মানে জীবনযাপন করতো। অ্যাফ্রেড ভয় করতো to whisper a word against the regime, মানে তারা এমন একটা কথাও বলতে পারতো না, সে বইয়ে তারা কাঁপতে মানে মানে সেরকম কথা বলতে পারতো, ফুস ফিস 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 করে কথা বলতো যে কেউ যেন না শুনে। শাসনের বিরুদ্ধে একটি কথাও ফিস ফিস করে বলতে ভয় পেত কারা, দেশের নাগরিকরা। কাজিমির ইমেজ বলা হচ্ছে দেখেন, কাজিমির মানে সাথে কাজিমির ইমেজ ওয়াজ এভরিওয়্যার, মানে তা কাজিমির ছবি মানে তার যে কথা সবখানে ছড়িয়ে গেছে। ক্লোজাল স্টেজ মানে অনেকগুলো রাষ্ট্র of him of him dotted the city square, মানে শহরের স্কোয়ারগুলোতে ছড়িয়ে ছিটিয়ে ছিল, মানে তার ছবিগুলা তার এগুলা মানে অনেকগুলো সেখানে ছড়িয়ে ছড়িয়ে ছিল, মানে শুধু তার গুণগান গাইবে।
His stern face, he gazing down, মানে তার যে স্টার্ন ফেস, যে কঠোর ফেস, ফ্রম ফ্রম বলা হচ্ছে বিলবোর্ডস, বিলবোর্ড তার যে কঠোর মানে জ্বালা যন্ত্রণা বিলবোর্ড থেকে নিচের দিকে তাকিয়ে থাকতো, মানে মানুষ অবাক হতো, সেটাকে বলা হচ্ছে বিলবোর্ডস, মানুষ সেগুলো বিলবোর্ডস হতো। অ্যান্ড স্কুলস টট রিভাইজ হিস্টোরিজ, মানে মানে স্কুল টট মানে স্কুলগুলোকে স্কুলগুলোকে যা শেখাতো, মানে যা যা বলা হতো তাই শেখাতো শেখালে, মানে স্কুলগুলো সংশোধিত ইতিহাস শেখানো হতো, মানে বলা হচ্ছে সে সরকার যা বলবে তাই পড়ানো হবে, সে এরকম ওখানে কী কী করলো, রেজিম শুরু করলো শিক্ষার মধ্য দিয়ে। Where he has hailed, where যেখানে যেখানে he was hailed as the as the as the saviour of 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 Serena, যেখানে তাকে সেরেনার ত্রাণকর্তা হিসেবে মানে প্রশংসিত করা হতো, মানে বইগুলোতে সে যেভাবে বলবে সে সেভাবে এখানে বলা মানে বলা হবে, স্টুডেন্টকে সেভাবে পড়ানো হবে। চিলড্রেন রিসাইটেড পোয়েম, মানে চিলড্রেনগুলো মানে পোয়েম রিসাইট আবৃত্তি করতো অ্যাবাউট his greatness, তার যে গ্রেটনেস সাহসিকতা সেটা নিয়ে তাকে মানুষ মানে কবিতা শেখানো হতো। আনওয়্যার অফ the truth, বলা হচ্ছে আনওয়্যার মানে অন অফ the truth, তার যে হাইড মানে তার যে দোষগুলো আছে সেগুলো মানুষ হাইড করতো, বিনিথ the layers মুখে এবং মুখ দিয়ে বা সরাসরি বলতো না, অফ the propaganda মানে প্রচারণার নিচে লুকিয়ে সত্য সম্পর্কে তারা অবগত ছিল না, মানে তারা বলতে বলা হচ্ছে তারা সবাই জানতো কোনটাকে কোনটা ভালো, কিন্তু তবু তা তাদেরকে এই শাসনের মানে ভিতরে তাদেরকে মানে চলতে হতো। এবার দেখেন ইকোনমিক্যালি ইকোনমিক্যালি কাজিমির ইম্পোজ, সে চাপিয়ে দিত অ্যান আয়রন গ্রিপ, মানে কাজিমির একটি।